দুর্দান্ত একটা জয়, ভারতকে 22 বছর পর হারানো নিঃসন্দেহে বিরাট একটা অর্জন। ম্যাচ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, হামজারা বেরিয়ে যাবে এবং সেই ছবিটা ক্যামেরাবন্দি করার জন্য আপনারা দেখছেন দর্শক মিডিয়া কর্মীদের ভিড় এবং একই সঙ্গে যারা নিরাপত্তা কর্মী আছেন তারাও কিন্তু সর্বোচ্চ নিরাপত্তার জন্য দাঁড়িয়ে আছেন। কাবরেরা হ্যাপি কোচ নিঃসন্দেহে বাংলাদেশ জিতেছে এবং নিঃসন্দেহে অনেক বেশি খুশি হবারই কথা। মিতুল মার্মা গোলরক্ষক, প্রত্যেকটা প্লেয়ারের মুখেই কিন্তু আমরা হাসি দেখছি। সবার অপেক্ষা হামজা চৌধুরীর জন্য। হামজা চৌধুরী যার জন্য বাংলাদেশের ফুটবলের এতটা হাইপ। সমিত সোমকে দেখছি, সাদউদ্দিনকে দেখছি, সবাই আসলে কথা বলার জন্য চেষ্টা করছেন। জামাল ভুইয়া, একে একে প্রত্যেকটা ফুটবলার বেরিয়ে আছেন। হামজা দেওয়ান চৌধুরীকে আমরা দেখতে পেয়েছি। হামজা হাসি মুখ নিঃসন্দেহে বাংলাদেশের হয়ে একটা দারুণ জয় সাক্ষী হয়েছেন এবং তার পেছনে দেখছেন যারা ক্যামেরা, সেই ক্যামেরাটা সেই লেস্টার থেকে এসেছে। এই তার ক্যামেরাম্যান তাকে ফলো করার জন্য, তাকে নিয়ে ডকুমেন্টারি করার জন্য, বাংলাদেশের ফুটবলের হাইপ নিয়ে আসলে রিপোর্ট করার জন্য। হামজা দেওয়ান চৌধুরী হ্যান্ডশেক করছেন ড্রাইভারের সঙ্গে, আপনারা দেখলেন। একে একে সবাই উঠছেন, জায়ান, বাফুফে কর্তারাও খুশি, সবাই খুশি। তারিক কাজী দেখছেন একজন একেবারে টেকো মাথা, হাসান আল মামুনের সঙ্গে কোলাকুলি করলেন, তিনি হচ্ছেন লেস্টারের বডিগার্ড, তিনিও খুশি বাংলাদেশের জয়ে। দেখছেন যিনি কিনা লেস্টারের ভিডিওগ্রাফার, যিনি এই ম্যাচটা কভার করতে এসেছিলেন, হামজাকে নিয়ে বাংলাদেশের ক্রেজটা আসলে ফ্রেমবন্দি করতে এসেছিলেন, তিনিও খুশি, দারুণ খুশি। বাংলাদেশের ফুটবলের এরকম উন্মাদনা দেখে নিঃসন্দেহে অনেক বেশি অভিভূত তারা এবং এই ছবিটাই তারা তুলে ধরবে লেস্টারের যে ইউটিউব চ্যানেল আছে সেটাতে। দুর্দান্ত একটা জয়ের পর সবখানেই কিন্তু আনন্দের বন্যা। টিম বাস আপনারা দেখছেন, হামজাকে যদিও দেখা যাচ্ছে না, কোচ কাবরেরাকে আপনারা নিশ্চয়ই দেখছেন, একেবারে সামনের সিটে বসে আছেন, ফ্রন্ট সিটে, এবং ঠিক একইভাবে তিনি কিন্তু এই ম্যাচটার পরেও ফ্রন্ট সিটেই বলতে গেলে সেই বডিগার্ড লেস্টারের, দেখছেন একেবারে সামনে দাঁড়িয়ে আছেন, দীর্ঘদেহী, সুদূর লেস্টার থেকে অর্থাৎ ইংল্যান্ড থেকে ছুটে এসেছেন তার ক্লাবের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরীর দারুণ সব মুহূর্ত ফ্রেমবন্দি করার জন্য। বাংলাদেশের টিম বাস মোটামুটি প্রস্তুত, এখনই চলে যাবে টিম হোটেলের দিকে। নিঃসন্দেহে সেলিব্রেশন এখনো বাকি আছে এবং সেই সেলিব্রেশনটা জমা রেখেছে নিঃসন্দেহে এবং আমার মনে হয় অনেক রাত অবধি কিন্তু সেই সেলিব্রেশনটা চলবে। ড্রেসিং রুমেও কিন্তু এক দফা সেলিব্রেশন পার্টি হয়ে গেছে এবং নিঃসন্দেহে ভারতকে হারানো লম্বা সময় পর এই 2003 সালে এই ঢাকার মাঠেই কিন্তু বাংলাদেশ ভারতকে হারানোর স্বাদ পেয়েছিল। ভারতের সঙ্গে একটা সময় বাংলাদেশ টেক্কা দিত, বাট লম্বা সময় কিন্তু এই ভারতকে বাংলাদেশ হারাতে পারেনি এবং শক্তিমত্তার কাছে র্যাঙ্কিংয়ে অনেকখানি পিছিয়ে পড়েছিল বাংলাদেশ। সেই বাংলাদেশ শেষ পর্যন্ত হামজা শমিত সোমদের কৃতিত্বে ভারতকে হারাতে পেরেছে। কোচকে দেখছেন এক দৃষ্টিতে তাকিয়ে আছে মিডিয়ার দিকে, মিডিয়া কি বলছে কি করছে সেটাই দেখার চেষ্টা করছে। নিঃসন্দেহে কিছু একটা ভাবছেন, নিঃসন্দেহে পরের যেই ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো নিয়ে হয়তো বা একটা ভাবনা কাজ করছে। হয়তোবা এটা এফসির যেই ইকুয়েশন ছিল টেবিলে, সেই ইকুয়েশনে হয়তোবা কোনো প্রভাব রাখিনি, তারপরও কিন্তু এই ম্যাচটা অস্তিত্বের লড়াই, মর্যাদার লড়াই ছিল বাংলাদেশ এবং ভারত দু দলের জন্যই, এবং সেখানে বাংলাদেশ জিতে গেছে। বাংলাদেশের ফুটবলের জন্য অনন্য একটা ইতিহাস। এবং টিম বাস চলে যাচ্ছে, আপনারা দেখছেন সেখানটায় হ্যাপি টিম বাস বলতে হবে। অনেক সিকিউরিটি, নিরাপত্তার সঙ্গে চলে যাচ্ছে তারা। টিম বাসের সেলিব্রেশন নিঃসন্দেহে সেখানে অপেক্ষা করছে অনেক দর্শক। মোটামুটি টিম বাস বেরিয়ে যাবার দৃশ্যটা কিন্তু আপনারা দেখে ফেললেন খেলাযোগের ফেসবুক লাইভের মাধ্যমে। নিশ্চয় আরো খবর, এই জয়ের যেই আনন্দের যে উল্লাস, ফুটবলারদের যে উচ্ছ্বাস, পেছনের গল্প, সবকিছু আপনারা খেলাযোগের পেজে দেখতে পারবেন। নিঃসন্দেহে আপনারা থাকবেন। অন্ধকার হয়ে গেছে, বাংলাদেশ দল চলে গেছে, বাট বাংলাদেশ এই জায়গাটায় একটা আলো জ্বেলে গেছে। সেই আলোটা নিঃসন্দেহে বাংলাদেশের ফুটবলে অনেক দিন পর্যন্ত জ্বলবে এবং এই আলোতেই বাংলাদেশের ফুটবল নতুন করে পথ দেখবে। সবাইকে অনেক ধন্যবাদ খেলাযোগের ফেসবুক লাইভে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। সঙ্গে ছিলাম আমি নাহিয়ান বিন জসিম, আপাতত সাইন আউট করছি।